ওকে, আমাদের এই পর্বে আমরা দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ, অর্ধায়ু সমীকরণ এগুলো নিয়ে এক্সপ্লেন করব। তো দেখো, শুরুতে আমাদের দ্বিতীয় ক্রম বিক্রিয়া কি এই বিষয়টা বুঝতে হবে। তো যে বিক্রিয়ার হার এক বা একাধিক বিক্রিয়কের দুইটা অণুর ঘনমাত্রার পরিবর্তন দ্বারা নির্ধারিত হয়, ঠিক আছে, এক বা একাধিক বিক্রিয়ক, যেমন এখানে বিক্রিয়ক হিসেবে আছে হাইড্রোজেন এবং আয়োডিন, যার বিক্রিয়ায় আমরা পেলাম দুই অণু হাইড্রোজেন আয়োডাইড। তো বিক্রিয়ার হার এখানে কে ইকুয়াল টু বিক্রিয়ার হার ইকুয়াল টু কে বিক্রিয়ক হাইড্রোজেনের ঘনমাত্রা গুণ বিক্রিয়ক আয়োডিনের ঘনমাত্রা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বিক্রিয়ার হারটা এখানে একাধিক বিক্রিয়কের দুইটা অণুর ঘনমাত্রার পরিবর্তন দ্বারা নির্ধারিত হচ্ছে। তাহলে আমরা এটাকে দ্বিতীয় ক্রম বিক্রিয়া বলতে পারি। ঠিক একইভাবে দুই মোল হাইড্রোজেন আয়োডাইডকে যখন আমরা বিক্রিয়া করাবো বা বিয়োজিত ঘটাবো তখন সেখানে পাওয়া যাবে এক মোল হাইড্রোজেন এবং এক মোল আয়োডিন। তো এখানে বিক্রিয়ার হার হবে বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। তো বিক্রিয়ক হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড, এর মোল আছে 2, যেটাকে আমরা স্কোয়ার করে দিব কারণ এটাই হচ্ছে ঘনমাত্রা। তো দেখো এখানেও কিন্তু বিক্রিয়ার হার নির্ধারিত হচ্ছে দুইটা অণুর ঘনমাত্রা পরিবর্তন, দুই মোল হাইড্রোজেন আয়োডাইড মানে দুইটা অণুর ঘনমাত্রা পরিবর্তন দ্বারা। ফলে দুইটা বিক্রিয়া এখানে দ্বিতীয় ক্রম বিক্রিয়া হিসেবে কাজ করছে। এখন দ্বিতীয় ক্রম বিক্রিয়ার যখন আমরা হার ধ্রুবক বা গাণিতিক বা বেগ ধ্রুবক বা আপেক্ষিক বিক্রিয়ার হার যে কোনোটাই বলুক না কেন, চারটা পার্টই কিন্তু এখানে একই অংশ। তো এদের সমীকরণ যখন উপপাদন করতে বলবে তখন সেখানে যে কোনো একটা অপশান থাকবে, হয় 2AP থাকবে, না হয় A plus B to P থাকবে। অর্থাৎ এর অর্থ হলো 2A অর্থ হলো এ তো বিক্রিয়ক আর পি হলো প্রোডাক্ট, ঠিক আছে, এ হলো বিক্রিয়ক, পি হলো প্রোডাক্ট বা উৎপাদ। অর্থাৎ 2A এর অর্থ দুইটা বিক্রিয়কই সেম হবে, একই জাতীয় হবে, আর A plus B এর অর্থ দুইটা বিক্রিয়ক ভিন্ন ভিন্ন হবে। তো দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হারের সমীকরণটা দুইভাবে নির্ণয় করতে হয়, একটা হলো বিক্রিয়ক যখন একই হবে বিক্রিয়ক দ্বয়, আরেকটা হলো বিক্রিয়ক দ্বয় যখন ভিন্ন হবে। তো আমরা শুরুতে বিক্রিয়ক দ্বয়কে একই ধরে নিলাম, ঠিক আছে, একই ধরে আমরা বিক্রিয়ার হার নির্ণয় করবো। তোমাদের যে কোনো একটা দিবে, দুইটা দিবে না, যে কোনো একটা অংশ দিবে। বা অনেক সময় দেখা যাচ্ছে এরকম একটা এক্সাম্পল দিয়ে দিল, ডিরেক্টলি 2A 2 product না দিয়ে এখানে একটা এক্সাম্পল বসিয়ে দিল, অর্থাৎ সেম জাতীয় দুইটা প্রোডাক্ট থেকে, সেম জাতীয় দুইটা বিক্রিয়ক থেকে প্রোডাক্ট তৈরি হচ্ছে, এরকম একটা বিক্রিয়া দিয়ে বললো এই বিক্রিয়ার হারের সমীকরণ নির্ণয় করো। তো সেটা কিন্তু এই দ্বিতীয় ক্রম বিক্রিয়ার সেম প্রোডাক্ট, যে সেম বিক্রিয়ক থেকে যে প্রোডাক্ট তৈরি হয় তার অনুরূপ হবে। তো দেখো সেম বিক্রিয়ক এ এক মোল এ এক মোল এ, অর্থাৎ দুইটা বিক্রিয়কই একই জাতীয় হবে, অভিন্ন হবে। এরূপ বিক্রিয়ক থেকে যদি কোনো প্রোডাক্ট পাওয়া যায় সেক্ষেত্রে কিভাবে বিক্রিয়ার হার নির্ণয় করতে হয় খেয়াল করো। তো এ প্লাস এ কে আমরা 2A লিখে দিলাম, ওকে, কারণ যেহেতু দুই মোল এ আছে আমরা ওটাকে আর আলাদা আলাদা না লিখে ডিরেক্টলি 2A লিখে দিলাম। তো ধরে নিলাম প্রাথমিক স্টেপে এই 2 মোল এ এর ঘনমাত্রা এ, প্রোডাক্ট তো থাকবে না, কারণ প্রাথমিক ঘনমাত্রা যেহেতু তোমার প্রাথমিক স্টেপে কোনো ঘনমাত্রা পাওয়া যায় না, অনলি এ থাকে, তোমার বিক্রিয়ক থাকে।
বাট টি সময় পরে এই বিক্রিয়ক থেকে এক্স পরিমাণ অংশ বিয়োজিত হয়ে উৎপাদে চলে যায়, ফলে বিক্রিয়কে অবশিষ্ট থাকে এ মাইনাস এক্স। ওকে, এটাকে আমরা লিখে নিব। তাহলে আমরা জানি যে ভরক্রিয়ার সূত্র অনুসারে টি সময় পরে বিক্রিয়ার হার কী হবে। দেখো বিক্রিয়ার হারের কিন্তু একটা সূত্র আছে, বিক্রিয়ার হার সবসময় বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক হয়, ঠিক আছে? বিক্রিয়ার হার সবসময় বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক হয়। তো বিক্রিয়কের ঘনমাত্রা বলছে টি সময় পরে, তো টি সময় পরে বিক্রিয়কের ঘনমাত্রা কত? এ মাইনাস এক্স। আবার বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক, যেহেতু এ মাইনাস এক্স মোল আছে কয় মোল? 2 মোল, তাহলে এ মাইনাস এক্স স্কোয়ার। এবং বিক্রিয়ার হারকে প্রকাশ করা হয় কি দিয়ে? বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস বা উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি। তো উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধিটাকে আমরা নিয়েছি ddt of x dx by dt, অর্থাৎ উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি কার সমানুপাতিক? বিক্রিয়কের ঘনমাত্রা সমানুপাতিক। এটাই কিন্তু ভরক্রিয়ার সূত্র, যে ভরক্রিয়ার সূত্র অনুসারে বিক্রিয়ার হার কিসের সমানুপাতিক? বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। এই যে বিক্রিয়কের ঘনমাত্রা কিন্তু A minus x whole square, বিক্রিয়কের ঘনমাত্রা ছিল এ মাইনাস এক্স, বাট 2 মোল থাকার কারণে আমরা এ মাইনাস এক্স এর উপরে 2 বা স্কোয়ার বসিয়ে দিয়েছি। তো এখন এই সমানুপাতিক চিহ্ন উঠে একটা হার ধ্রুবক কে বসবে এবং নেক্সট স্টেপে A minus x whole square dt এর জায়গায় আসবে, ডিটি তার জায়গায় চলে যাবে। এখন এটাকে আমরা ইন্টিগ্রেশন করবো, উভয় পক্ষে ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, কে যেহেতু একটা কনস্ট্যান্ট রাশি ফলে ওর ইন্টিগ্রেশন করা যায় না, ডিটি এর ইন্টিগ্রেশন করতে হবে, জন্য ডিটি এর আগে ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম। এখন যদি আমরা এ মাইনাস এক্স হোল স্কোয়ারকে উপরে নিয়ে যাই, পাওয়ার কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, প্লাস টু মাইনাস টু হয়ে যাবে, ডিএক্স যেভাবে ছিল সেভাবে থাকবে। এখন দেখো ডিটিকে ইন্টিগ্রেশন করলে হবে টি প্লাস সি, আর সাথে ছিল কে, ফলে কেটি প্লাস সি। একটা ইন্টিগ্রেশনের সূত্র কিন্তু আমি এর আগেও দেখিয়ে দিয়েছি যে ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স প্লাস সি হয়, সি হলো ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, সমাকলন ধ্রুবক। ফলে ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে যদি এক্স প্লাস সি হয়, ডিটিকে ইন্টিগ্রেশন করলে টি প্লাস সি হবে, সাথে ছিল কে, ফলে কেটি প্লাস সি। এখন এটা আবার কিসের সূত্র পড়ে দেখো, x n dx integration x power n dx এর সূত্র, এর সূত্র হলো x power n plus one by n plus one. তো এই সূত্রটা ডিরেক্টলি আমরা এখানে লিখেছি, এই যে এক্সকে লিখে উপরে পাওয়ার এন প্লাস ওয়ান, এন হচ্ছে -2, এন প্লাস ওয়ান, নিচে n plus one minus two plus one. Okay, গুণ, এখানে গুণ কেন লিখলাম দেখো, এই যে এ মাইনাস এক্সটা এখানে এক্স হিসেবে আছে, একে কিন্তু আরও একবার ডিফারেন্সিয়েট করা যায়, ঠিক আছে? ইন্টিগ্রেশন করা যায়। এদের সিস্টেমে কি যতবার ইন্টিগ্রেশন করা যায় আমাদের ততবারই করতে হবে। এ মাইনাস এক্সকে আরও একবার ইন্টিগ্রেশন করা যায়, এ তো কনস্ট্যান্ট হওয়ার কারণে ওকে আর ইন্টিগ্রেশন করা যায় না, বাট মাইনাস এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় -1, তারপর কিন্তু ওই রাশিটা ফুল ভ্যানিশ হয়ে যায়। ইকুয়াল টু ডান পাশে ছিল কেটি প্লাস সি। ওকে, এখন খেয়াল করো উপরে আছে -2 প্লাস ওয়ান, বিয়োগ করলে থাকে -1, নিচে -2 প্লাস ওয়ান -1, গুণ -1 equal to KT plus C. এখন এই -1 এই -1 দুইটা আউট হয়ে যায়, উপরে ছিল A minus x inverse one equal to KT plus C.
তো কারোর পাওয়ার যখন -1 হয়, এর অর্থ হলো ওয়ান বাই সেই অংশটাকে লিখতে হয়, ঠিক আছে? ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই সেই অংশটা, ইনভার্স টু মানে টু বাই সেই অংশটা, inverse Q A minus x inverse three মানে থ্রি বাই সেই অংশটা, ঠিক আছে? এটা আমি আগেও একবার বুঝিয়েছি। এখানে ছিল কেটি প্লাস থ্রি, ওটাকে আমরা লিখলাম, এটাকে ধরে নিলাম 1 নম্বর সমীকরণ। এখন আমরা সেই শর্ত প্রয়োগ করব যে বিক্রিয়ার শুরুতে যখন সময় শূন্য, অর্থাৎ যখন সময় অতিবাহিত হয়নি তখন কি হবে, তখন কিন্তু ঘনমাত্রাও পাওয়া যায়নি, প্রোডাক্টের ঘনমাত্রাও কিন্তু পাওয়া যায়নি। যখন সময় জিরো হবে তখন প্রোডাক্টের ঘনমাত্রা জিরো, কারণ আদি সময়ে তো কোনো ঘনমাত্রা থাকার প্রশ্নই আসে না, তাই না? আদি সময়ে ঘনমাত্রা উৎপাদ পাওয়ার প্রশ্নই আসে না। সময় জিরো মানে যখন সময় অতিবাহিত হয়নি তখন উৎপাদ পাওয়া যাবে কিভাবে? ফলে টি ইকুয়াল টু জিরো হলে এক্স ইকুয়াল টু জিরো, এই শর্তটা আমরা 1 নম্বরে বসাবো। এ মাইনাস এক্সের জায়গায় a minus zero, KT plus C এর জায়গায় জিরো প্লাস সি, টি এর পজিশনে জিরো বসালে এখানে এইভাবে হয়। ওকে, এ মাইনাস জিরো মানে এ, সি প্লাস জিরো মানে সি। তাহলে আমাদের আসলে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি এর মান ওয়ান বাই এ, এই মানটাকে আমরা আবার 1 নম্বরে বসিয়ে দেবো। কার জায়গায়? এই সি এর পজিশনে জাস্ট ওয়ান বাই এটা লিখে দেবো। তো চলো সেটা আমরা দেখে আসি। এই যে one by a minus x equal to KT plus one by a, বা কেটিকে রেখে আমরা ওয়ান বাই একে যখন ডান সাইডে পাঠিয়ে দেবো সেটা মাইনাস ওয়ান বাই এ হয়ে যাবে, বা KT equal to A R A minus এক্সকে আমরা লসাগু হিসেবে নিলাম, তাহলে আমাদের এখানে a minus x a minus x out হয়ে যায়, শুধু থাকতো এ মাইনাস। ওকে, আমি এই অংশটাকে তোমাদের একটু দেখাই। দেখো এখানে ছিল যে one by a minus x minus one by a. Okay, তো লসাগু করো a into a minus x, a minus x a minus x out হয়ে থাকে এ, এই মাইনাস এখানে বসলো, এ এ আউট হয়ে থাকে এ মাইনাস এক্স, বাট এখানে মাইনাস থাকার কারণে সেটা প্লাস এক্স হয়ে যায়। ক্লিয়ার? এ এ আউট হয়ে যায়, এখানে থাকে এক্স, নিচে থাকে a into a minus x. দেখো এই অংশটাকে কিন্তু আমরা ডিরেক্টলি এখানে লিখেছি। তাহলে আমাদের টিকে এখন যদি আমরা ডান সাইডে পাঠিয়ে দেই, কারণ আমাদের এখানে লাগবে শুধুমাত্র বিক্রিয়ার হার নির্ণয় করতে হবে, তাই না? তো বিক্রিয়ার হারকে কে দিয়ে প্রকাশ করা হয়, ফলে টিকে আমরা ডান সাইডে পাঠালে টি হয়ে যাবে one by T x by a into a minus x. এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে প্রকাশ করে নিলাম এবং দেখো এটার সাথে সাথে বিক্রিয়ার হারের সমীকরণ পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? এটাই কিন্তু দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ। কখন? যখন বিক্রিয়ক একই হবে, ঠিক আছে, একই থাকবে, অভিন্ন থাকবে। বাট যখন বিক্রিয়ক ভিন্ন হবে তখন কিন্তু হার ধ্রুবকও চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা যে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবক নিয়ে কথা বলবো সেখানে বিক্রিয়ক দ্বয় টোটালি ভিন্ন, অর্থাৎ এ প্লাস বি এর অর্থ হলো বিক্রিয়ক দ্বয় যখন ভিন্ন থাকবে তখন দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবক আমরা কিভাবে নির্ণয় করতে পারি। দেখো আমরা ধরে নিলাম প্রাথমিক স্টেপে এ মোল বিক্রিয়ক এবং বি মোল বিক্রিয়ক, যেহেতু দুইটাই ভিন্ন ভিন্ন, এ এবং বি মোল বিক্রিয়ক থেকে কোনো প্রোডাক্ট থাকে না, বাট টি সময় পরে দুইটা বিক্রিয়ক থেকে এক্স অংশ বিয়োজিত হয়ে প্রোডাক্টে চলে যায়, ফলে অবশিষ্ট থাকে A minus x B minus x. Okay, ফলে টি সময় পরে বিক্রিয়ার হারটা কেমন হবে? আমরা জানি বিক্রিয়ার হার সমানুপাতিক কিসের সমানুপাতিক? বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক। ক্লিয়ার? এটা কিন্তু আমরা আগেও ভরক্রিয়ার সূত্রে বলেছি যে ভরক্রিয়ার সূত্র অনুসারে বিক্রিয়ার হার কিসের সমানুপাতিক হয়? বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক হয়। বিক্রিয়কের ঘনমাত্রা আছে A minus X into B minus X। তাহলে ডিএক্স বাই ডিটি ইন্টিগ্রেশন চিহ্ন উঠে যাবে, সমানুপাতিক ধ্রুবক বসে যাবে K A minus X B minus X। বা এখন দেখো A minus X B minus অংশটা ডিটি এর জায়গায় নিয়ে যাও, ডিটিকে এই অংশে নিয়ে যাও। বা ওকে, এখন দেখো এই ডিএক্সকে আমরা একটু সাইডে লিখবো এবং এইখানে 1 লিখবো, ঠিক আছে? এই পজিশনে কিছু নেই মানে 1 আছে, 1 by A X A minus X B minus X into ডিএক্সকে আমরা একটু সাইডে লিখলাম কে ডিটি, কারণ এটাকে আমরা এখন একটু আংশিক ভগ্নাংশের সাহায্যে প্রকাশ করব, ঠিক আছে? তো এটাই কিন্তু মেন। দেখো এখন আমরা এটাকে কিভাবে আংশিক ভগ্নাংশের সাহায্যে প্রকাশ করছি। 1 by A minus X B minus X ডিএক্সকে যখন আমরা আংশিক ভগ্নাংশের সাহায্যে প্রকাশ করব তখন এটা হবে 1 by A minus B 1 by B minus X minus 1 by A minus X dx। এখন তোমরা এই অংশ থেকে এই অংশে কিভাবে আসছে এটা বুঝতে অনেকের সমস্যা হতে পারে, তার জন্য আমি একটু বিস্তারিত করে দেখাবো যে কিভাবে আমরা এই অংশ থেকে আংশিক ভগ্নাংশের সাহায্যে এই অংশটা পাই। দেখো আমি এখানে বেশি বিস্তারিত দেখাবো না, কারণ বেশি বিস্তারিত দেখাতে গেলে এটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট তোমাদের দেখাবো যে এই অংশ সমান এই অংশটা লেখা যায় কিনা, ঠিক আছে? তো দেখো আমি প্রথমে এই অংশ দিয়ে এই অংশটাকে প্রমাণ করে দেখাবো। 1 বাই, এখানে আছে 1 by A minus B, 1 by B minus X minus 1 by A minus X dx. Okay, তো এইটা দিয়ে আমি প্রমাণ করে দেখাবো এটা হয় কিনা। তো দেখ খেয়াল করো, 1 by A minus B, নিচে আছে A minus X into B minus X, যেটাকে আমরা লসাগু হিসেবে নিব। Okay, B minus X B minus X out হয়ে যায়, থাকে এ মাইনাস এক্স, এই মাইনাস বসে গেল। এখন A minus X A minus X out হয়ে যায়, থাকে বি মাইনাস এক্স, বাট এখানে মাইনাস থাকার কারণে মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স। এখন দেখো এই মাইনাস এক্স কেটে যায়, প্লাস এক্স কেটে যায়, থাকে কি? এখানে থাকে এ মাইনাস বি, নিচে থাকে A minus X into B minus X, ডান সাইডে থাকে ডিএক্স। এখন যদি আমরা এটাকে ব্র্যাকেটের সাহায্যে প্রকাশ করি, এই অংশ এই অংশ কেটে যায়, উপরে থাকে 1, নিচে থাকে A minus X B minus X into dx. দেখো তো আমরা এই অংশ সমান এই অংশটা পাচ্ছি কি 1 বাই, তোমাদেরকে একটু ভালো করে খেয়াল করে দেখো, 1 by A minus X B minus X into dx, 1 by A minus X B minus X into dx। তার মানে আমরা এই অংশ সমান এই অংশটা পাচ্ছি, এই যে এই অংশ সমান এই অংশটা পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এই অংশের পরিবর্তে আমরা এটা লিখতে পারি, যেটাকে আমরা আংশিক ভগ্নাংশের সাহায্যে পাই, বাট আংশিক ভগ্নাংশের সাহায্যে দেখাতে গেলে অনেক বড় হবে, 1 থেকে 2 পৃষ্ঠা হয়ে যাবে। তো আমরা জাস্ট দেখাচ্ছি যে এই অংশের সমান এই অংশ লেখা যায় কিনা, এটা সমান এটা লেখা যায় কিনা। এটাকে যখন তোমরা ক্যালকুলেশন করবে, আমি তো করে দেখালাম, এটার মান কিন্তু এটাই আসবে। ওকে, নেক্সট লাইনে দেখো আমরা এখন উভয় পক্ষে ইন্টিগ্রেশন করব। তো কে যেহেতু কনস্ট্যান্ট, ফলে ডিটি এর আগে আমরা ইন্টিগ্রেশন চিহ্ন দিব। একইভাবে এইখানে আমরা 1 by a minus b constant হওয়ার কারণে ওটার পাশে ইন্টিগ্রেশন দিব না, ওর পরে ইন্টিগ্রেশন দিব, অর্থাৎ আমরা এই অংশটাকে ইন্টিগ্রেশনের সাহায্যে প্রকাশ করব, কারণ এই অংশটাকে ইন্টিগ্রেশন করতে হবে, এটাকে করা যাবে না, কারণ এটা হচ্ছে কনস্ট্যান্ট রাশি। ইন্টিগ্রেশন তাদেরই করা যায় যারা পরিবর্তনশীল রাশি, ভ্যারিয়েবল হয়, এদের পাশে ডিএক্স থাকার কারণে এই অংশটা ইন্টিগ্রেশন করা যাবে। তো দেখো ডিটিকে ইন্টিগ্রেশন করলে হয় টি প্লাস সি, বাম পাশে ছিল কে, কারণ আমরা জানি ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে হয় এক্স প্লাস সি, ফলে ডিটিকে ইন্টিগ্রেশন করলে হবে টি প্লাস সি, বাম পাশে ছিল কে। ঠিক একইভাবে এখানে খেয়াল করো 1 by a minus b constant, 1 by b minus x minus 1 by a minus x dx, এটাকে ইন্টিগ্রেশন করব। খুব ভালো করে খেয়াল করো, যখন 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করা হয় তার সূত্র হলো মাইনাস লন এক্স, ঠিক আছে? 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়? Minus ln x. তো এখানে ঠিক একইভাবে 1 by b minus x, এই বি মাইনাস এক্সকে আমরা এক্স ধরে নিলাম, তাহলে 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস লন এক্স। ওকে, ঠিক একইভাবে 1 বাই এ মাইনাস এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস লন এক্স, এক্স কি এ মাইনাস এক্স। তো এখানে যেহেতু মাইনাস লন এক্স হতো, সেই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে গেল, ঠিক আছে? 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস লন এক্স, সেই মাইনাস আর এই মাইনাস দুইটা এখানে প্লাস হয়ে গেল। ওকে, ডিএক্সকে এখন আর লেখার প্রয়োজন নেই, ইন্টিগ্রেশনে সেটা ব্যবহার হয়েছিল, এটা ইন্টিগ্রেশনে আমাদের ব্যবহার হয়েছিল যে লন এক্স। ওকে, এখানে কে টি প্লাস সি। নেক্সট লাইনে দেখো 1 বাই এ মাইনাস বি, এখানে আছে minus ln b minus x, এখানে আছে plus ln a minus x. দেখো তো এটা এভাবে করা যায় কিনা, ln a minus ln b equal to ln a by b যায় কিনা? এটা কিন্তু লন এ বাই বি এর সূত্র, যে লন এ আর বি ভাগ অবস্থায় থাকলে তাকে বিয়োগ আকারে লেখা যায় ln a minus ln b, আবার গুণ আকারে থাকলে তাকে প্লাস আকারে লেখা যায়, তাই না? অর্থাৎ লন এ বাই বি এর সূত্র হলো ln a minus ln b। তাহলে এটাকে যদি আমরা লন এ ধরি, এটাকে যদি লন বি ধরি, ln a minus ln b, তাহলে তার সূত্র কি? Ln a by b. Clear? Ln a by b equal to KT plus c. এটাকে আমরা ধরলাম 1 নম্বর সমীকরণ। ঠিক একইভাবে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। বিক্রিয়ার শুরুতে যখন সময় শূন্য ছিল তখন ঘনমাত্রা শূন্য ছিল, এটা এখানে বসাও, 1 by a minus b ln এক্সের জায়গায় 0 বসাও, টি এর জায়গায় 0 বসাও, তাহলে থাকে কি কে 0 আউট হয়ে যায়, থাকে শুধুমাত্র সি। আর এখানে থাকে 1 by a minus b ln a minus 0 মানে এ, বি মাইনাস 0 মানে বি, অর্থাৎ সি এর মান 1 by a minus b ln a by b. এই অংশটাই আমরা এখন বসাবো 1 নম্বর সমীকরণে এই সি এর পজিশনে, ঠিক আছে? এই সি এর পজিশনে ডিরেক্টলি এই অংশটা বসিয়ে দাও।
ওকে, সি এর পজিশনে আমরা ডিরেক্টলি যে মানটা পেলাম সেটা এখানে বসিয়ে দিলাম। এখন সমীকরণটা আমাদের কেমন হবে, আমরা কেটিকে বাম পাশে রাখবো এবং এই অংশটাকে এই সাইডে এর অংশে পাঠিয়ে দেবো, ফলে এই প্লাসের অংশটা এই সাইডে এসে কী হয়ে যাবে, মাইনাস। এরপরে লাইনে দেখো ওয়ান বাই এ মাইনাস বিকে আমরা এভাবে লিখলাম, শুধুমাত্র লনের অংশটাকে আমরা ব্র্যাকেটের সাহায্যে লিখেছি। কেন? কারণ এখানে একটু খেয়াল করো, এখানে আছে one by A minus B ln A by B. আমরা জানি লন এ বাই বি এর সূত্র হলো ln A minus ln B, তাই না? তো লন এ বাই বি এর সূত্র ln A minus ln B. O sorry, আমরা এখানে ওয়ান বাই এ মাইনাস বিটাকে কমন নিয়েছি। খেয়াল করো দুইটা অংশের ভিতরে one by A minus B থাকার কারণে আমরা একটা one by A minus B common নিয়েছি। তাহলে এখান থেকে থাকে এই অংশটা আর এখান থেকে থাকে এই অংশটা, one by minus B out হয়ে যায় কমন নেওয়ার কারণে। ওকে, নেক্সট স্টেপে আমরা টিকে পাঠিয়ে দেবো, কারণ আমাদের দরকার শুধুমাত্র হার ধ্রুবক কে সমীকরণ নির্ণয় করা। ফলে টি ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে one by T into A minus B. এখানে আছে লন এই অংশটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, অর্থাৎ ln A minus ln B, যার সূত্র হলো লন এ বাই বি। এই যে এখানে যেটা দিয়েছি আমরা সূত্রটা, ln A minus ln B এর সূত্র হলো লন এ বাই বি, এটাকে এ ধরো এটাকে বি ধরো, এ বাই বি। তাহলে কে এর সমীকরণ অর্থাৎ বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ আমরা পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় ক্রম বিক্রিয়ার জন্য বেগ ধ্রুবকের গাণিতিক সমীকরণ। কখন? যখন বিক্রিয়ক দ্বয় ভিন্ন হবে। ক্লিয়ার? তাহলে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ দুইভাবে নির্ণয় করা যায়। একটা হলো যখন বিক্রিয়ক দ্বয় সেম হবে, ঠিক আছে, বিক্রিয়ক দ্বয় যখন সেম হবে। আর একভাবে নির্ণয় করা যায় যখন বিক্রিয়ক দ্বয় ভিন্ন হবে, এই যে এ প্লাস বি থেকে প্রোডাক্ট। তাহলে আমরা দুইভাবেই কিন্তু নির্ণয় করে দেখলাম, এক্সামে তোমাদের যে কোনো একটা দিতে পারে, হয় বিক্রিয়ক দ্বয় সেম না হলে বিক্রিয়ক দ্বয় ভিন্ন, যেটাই আসুক না কেন তোমরা দুইটা সিস্টেমই মনে রাখবা। তো এখন আমরা চলে যাব দ্বিতীয় ক্রম বিক্রিয়ার কিভাবে অর্ধায়ুর সমীকরণ নির্ণয় করতে হয়। তো দেখো দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ুর সমীকরণের জন্য আমাদের শুরুতে যেটা নিব সেটা হলো দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ। আমরা জানি দ্বিতীয় ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ সূত্র হলো 1 by T X by A into A minus X. এটা কখন? যখন বিক্রিয়ক দ্বয় সেম ছিল, ওটাকে আমরা নিব যেহেতু ওটা ছোট সূত্র। ফলে আমরা দেখো এখান থেকে খুব সহজে আমাদের যেহেতু এখন অর্ধায়ু, অর্ধায়ু বলতে কি অর্ধেক আয়ু বা অর্ধেক সময়, অর্থাৎ আমাদের একটা সময়ের সূত্র নির্ণয় করতে হবে, তাই না? তাহলে আমরা টিটাকে বাম পাশে আনবো, কে কে এখন ডান পাশে নিয়ে যাবো, কারণ যেহেতু আমাদের সময় প্রয়োজন। অর্ধায়ু মানে কি অর্ধেক আয়ু বা অর্ধেক সময়। তাহলে টি ইকুয়াল টু টি চলে যাবে কে এর জায়গায়, কে চলে আসবে টি এর জায়গায়, যেটাকে আমরা দিলাম 1 নম্বর সমীকরণ। এখন আমাদের অর্ধায়ুর সংজ্ঞা থেকে বোঝা যাচ্ছে যে অর্ধায়ু মানে অর্ধেক সময়, অর্থাৎ টি এর পরিবর্তে লিখতে হবে টি হাফ। তো টি এর জায়গায় যখন টি হাফ লিখবো তখন ঘনমাত্রাও তো হাফ হয়ে যাবে, তাই না? সময় যখন অর্ধেক হয়ে যাবে তখন ঘনমাত্রাও অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু তখন হয়ে যাবে প্রাথমিক ঘনমাত্রার হাফ, এ বাই টু, তাই না? প্রাথমিক ঘনমাত্রা তখন কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে, এ বাই টু হয়ে যাবে। সময় যখন অর্ধেক হবে ঘনমাত্রাও তো তখন অবশ্যই অর্ধেক থাকবে, X equal to A by two. তো এই দুইটা শর্ত আমরা এখন 1 নম্বরে প্রয়োগ করব, টি এর জায়গায় টি হাফ এবং এ এর জায়গায় সরি এক্স এর জায়গায় এ বাই টু, এক্স এর জায়গায় এ বাই টু।
ওকে, নেক্সট লাইনে দেখো এ বাই টু নিচে A into A minus A by two, একে তো আমরা রেখে দিচ্ছি, এ মাইনাস এ বাই টুকে লসাগু করলে হয় এ বাই টু, তোমরা একটু লসাগু করে নিও। ওয়ান বাই কে ইন্টু, এখন এই এ বাই টু উপরে চলে গেলে এই এ বাই টু দেখো, ওকে এখানে একটু বোঝাই তোমাদেরকে, T half equal to one by K A by two by A into A minus A by two, T half equal to one by K A by two A into টুকে রাখো, লসাগু করো two A minus A, one by K into A by two by A into A by two. তাহলে এখানে এ বাই টু, এই এ বাই টুকে আমরা এখন কি করব দেখো, এ আর এ কি হয়ে যায়, এ স্কোয়ার বাই টু হয়ে যায়, one by K A by two গুণ এ স্কোয়ার বাই টু উপরে গিয়ে উল্টে যায়, টু বাই এ স্কোয়ার হয়ে যায়, টু টু কেটে গেল, এ এ এ আর এ স্কোয়ার কেটে এখানে থাকে শুধুমাত্র এ, উপরে থাকে ওয়ান, তাহলে one by K into one by A, অর্থাৎ ওয়ান বাই এ কে, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এইটাকে আরও একটু ভাঙানোর চেষ্টা করি, এভাবে লেখা যায় যে ওয়ান বাই কে গুণ ওয়ান বাই এ। ওকে, এখানে ছিল টি হাফ, তো T half equal to one by K গুণ ওয়ান বাই এ। এখন এই অংশটাকে আমরা কনস্ট্যান্ট ধরতে পারি, তাহলে T half constant one by A, অর্থাৎ দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু তার ঘনমাত্রা ব্যস্তানুপাতিক, এ কিন্তু প্রাথমিক ঘনমাত্রা, দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু তার প্রাথমিক ঘনমাত্রা ব্যস্তানুপাতিক, ওয়ান বাই অর্থ হলো ব্যস্তানুপাতিক, ঠিক আছে। শুধু গুণ আকারে থাকলে আমরা লিখতে সমানুপাতিক, বাট ওয়ান বাই ভাগ আকারে আছে প্রাথমিক ঘনমাত্রাটা, তাই ব্যস্তানুপাতিক। তাহলে আমরা লিখব দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু তার প্রাথমিক ঘনমাত্রা ব্যস্তানুপাতিক, অর্থাৎ দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু কিন্তু অবশ্যই তার প্রাথমিক ঘনমাত্রার উপর ডিপেন্ড করে, বাট প্রথম ক্রম বিক্রিয়ায় আমরা দেখেছিলাম তার অর্ধায়ুটা প্রাথমিক ঘনমাত্রার উপর ডিপেন্ড করে না, কিন্তু দ্বিতীয় ক্রম বিক্রিয়ার অর্ধায়ু কিন্তু অবশ্যই প্রাথমিক ঘনমাত্রার উপর ডিপেন্ড করে এবং সে প্রাথমিক ঘনমাত্রার ব্যস্তানুপাতিক। ওকে, তো এটাই ছিল আমাদের দ্বিতীয় ক্রম বিক্রিয়ার একেবারে A to Z বিস্তারিত।